আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
हाँ जी, क्या फरमाते हैं?
জি, আপনি কি বলতে চান বলুন।
प्यारे हजूर, मेरा सवाल है मेंटल और
প্রিয় হুজুর, আমার প্রশ্ন হলো লাজনারা নিজের মানসিক এবং দৈহিক স্বাস্থ্য উন্নত করার জন্য কি করতে পারে এবং নিজের পরিবারের লোকদেরকে কিভাবে মোটিভেট করতে পারে বা অনুপ্রাণিত করতে পারে? জাযাকাল্লাহ।
किस तरह कर सकती हैं?
কিভাবে করতে পারেন সেটি জানতে চান?
आपने किस तरह किया है?
আপনি কিভাবে করেছেন?
हैं?
जी हजूर, <laughs> कोशिश करती हूँ,
হুজুর, আমি চেষ্টা করি,
लेकिन हजूर इसके बारे में
কিন্তু হুজুর এ সম্পর্কে আপনি আমাদেরকে কিছুটা বলুন।
सुबह उठते हैं, अगर हिम्मत है, और आजकल तो लंबे दिन लंबी रातें होती हैं, इसलिए नफल भी पढ़े जा सकते हैं, नफल पढ़ें, थोड़ी एक्सरसाइज करें, हैं, फ्रेश हवा में, फिर नमाज फजर की पढ़ें, पढ़ें, ठीक है।
প্রতিদিন সকালে উঠুন যদি সাহস হয়। আজকাল তো দীর্ঘ রাত, তাই নফলও পড়া যেতে পারে। নফল পড়ুন, কিছুটা এক্সারসাইজ করুন ফ্রেশ এয়ারে গিয়ে। এরপর ফজরের নামাজ পড়ুন, কোরআন শরীফ পড়ুন, ঠিক আছে?
इससे इल्म भी बढ़ेगा और आपकी फिजिकल हेल्थ भी बेहतर हो जाएगी।
এর ফলে জ্ঞানও বাড়বে আর আপনার দৈহিক স্বাস্থ্য ভালো থাকবে।
और फिर अगर जो जो जा सकती हैं बाहर सैर करने, तो सैर पे भी जाना चाहिए, वॉक करनी चाहिए हवा में।
এরপর যারা বাইরে হাঁটতে যেতে পারে তারা বাইরে হাঁটতে যেতে পারে। কিছুটা মুক্ত হাওয়ায় ওয়াক করা উচিত।
अगर औरतों के जिम है तो
যদি মহিলাদের কোনো জিম থাকে সেখানে গিয়ে এক্সারসাইজ করতে পারেন, শরীরচর্চা করতে পারেন।
एक्सरसाइज करनी चाहिए। ये लड़कियों का अपना इंतजाम होना चाहिए।
এখানে লাজনাদের নিজস্ব ব্যবস্থাপনা থাকা উচিত।
छोटे छोटे गेम खेल लें, कोई प्रोग्राम हो, अपनी तफरीही प्रोग्राम भी हो जाए असरात का, तो तफरीह भी हो जाएगी और मेंटल हेल्थ के लिए भी मददगार हो जाएगी।
মসজিদে ছোটোখাটো ছোটোখাটো গেম খেলতে পারেন। আপনাদের বিনোদনমূলক প্রোগ্রাম হতে পারে লাজনা নাসেরাতদের, আপনাদের বিনোদনও হয়ে যাবে আর মানসিক স্বাস্থ্যের ক্ষেত্রে সহায়ক হবে।
बाकी अल्लाह ताला से ताल्लुक़ कायम अल्लाह ताला के हुक्मों पर चलें तो उससे रूहानी तौर पर भी तरक्की होगी।
বাকি আল্লাহ তাআলার সঙ্গে সম্পর্ক গড়ে তুলুন, আল্লাহ তাআলার নির্দেশনাবলী মেনে চলুন, তাহলে এর ফলে আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকেও আপনারা উন্নতি করবেন।
और अपने ख़ाविंदों को कहें कि ज़्यादा लड़ाई झगड़े ना किया करो, जिनके अच्छे खाविंद हैं उनको बीवियों को वैसे ही उनको इज़्ज़त करनी चाहिए।
আর নিজেদের স্বামীদের সঙ্গে ঝগড়া বিবাদ করবেন না। আর যাদের স্বামীরা ভালো তাদের স্ত্রীদের উচিত তাদের এমনিতেই সম্মান করা।
खाविंद कहीं गुस्से में आता है जिस तरह जाने जैसे गुस्से में हो खामोश हो जाओ, नहीं तो तुम सारा दिन मूड ख़राब रहेगा और इसका असर बच्चों पर भी पड़ेगा, ठीक है।
আর যদি স্বামী রাগান্বিত হয় তাহলে নীরব করে থাকুন, যেভাবে হযরত আম্মাজান উপদেশ দিয়েছিলেন, যদি স্বামী রাগান্বিত হয় তাহলে তোমরা নীরব হয়ে যেও, চুপ করে থেকো, নতুবা তোমরা সারাদিন তোমার মুড খারাপ থাকবে আর এর প্রভাব সন্তানদের উপরে পড়বে, ঠিক আছে?
और फिर कभी जब नरम दिल हुआ वो खाविंद का, समझाओ कि फलां गलत बात, इस तरह घर के माहौल को भी बनाने की कोशिश करनी चाहिए।
এরপর যখন স্বামীর মন নরম হবে তখন তাকে বুঝাও যে অমুক সময় তুমি ভুল কথা বলেছিলে। এভাবে বাড়ির পরিবেশও সুন্দর বানানোর চেষ্টা করা উচিত নারী এবং পুরুষ উভয়কে।
और ये चीज़ें हैं
এগুলো রয়েছে, এগুলো করতে হবে।
ये भी,
আর
और फिर इसी बच्चों पे भी असर होता है,
এর প্রভাব বাচ্চাদের উপরে বা সন্তানদের উপরে পড়ে থাকে, তাদের দিকেও দেখুন।
बच्चों को भी सिर्फ
আর সন্তানদেরও সারাদিন খোলা ছুটি দিবেন না বা স্বাধীনতা দিয়ে দেন না যে তারা ভিডিও গেম খেলতে থাকবে বা ইন্টারনেটে গেম খেলতে থাকবে,
गेम खेलते इंटरनेट पर गेम खेलते हैं, बल्कि बाहर जाकर
বরং বাইরে গিয়ে কিছুটা খেলাধুলা করার জন্য তাদেরকে পাঠান।
के बाद
স্কুল থেকে আসার পর হোমওয়ার্ক করার পর যদি সময় থাকে, যেহেতু সামনে দিন বড় হচ্ছে আর সূর্য দীর্ঘক্ষণ থাকবে, তাই বাচ্চাদেরকে বলেন যে আউটডোর গেম খেলো, যাতে তাদের বিনোদনও হয়ে যায়।
दिन बड़े होते जा रहे हैं,
এভাবে সন্তানদের স্বাস্থ্যও ভালো থাকবে আর বাড়ির পরিবেশও সুন্দর থাকবে, ঠিক আছে?
भी अच्छी रहेगी, माहौल भी अच्छा होगा, ठीक है।
জি, জাযাকাল্লাহ প্রিয় হুজুর।